যাও বাবু, পোলা দেখতাম যে ওটা কোনো সমস্যা নাই। কেন তো মায়ে কয়ে দিছে পোলা ফেসবুকে যদি 5 লাখ ফলোয়ার না থাকলে মেয়ে বিয়ে করবো না।
ভাই সাহেব, 5 লাখ ফলোয়ার বেশি হয়ে গেল না? এত ফলোয়ার নাও তো থাকতে পারে, এই জন্য কি বিয়ে ভাঙিয়ে দিবেন? পোলা অনেক সুদর্শমান এবং ভালো।
না বাবু, তুমি এটা ঠিক করেছো, ভালো কথা। ফলোয়ার কতই কম হইব, তবে মায়ার ফলোয়ার অনেক বেশি, এই জন্য মায়া বললেছে ফলোয়ার 5 লাখ থাকে। দেখা যাক যা পোলা কেমন, আর পোলাকে জিজ্ঞাসা করুম না, দুজন কথা কমু না, আমি যা দেখি পোলা কি অবস্থা।
ব্যয় মশাই তো আইলো না, ফুলা দেখার কথা তো কোন সময়, এখনো তো আইলো না।
বাবু আর কতটুক?
এই তো আয়া বলছে।
ও আচ্ছা লন।
আসসালামু আলাইকুম ভাই মশাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনি ভাই?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
চলেন ভিতরে আসেন, চলেন আসেন,
আচ্ছা
আইন ঘরে আসেন, ঘরে আয় কথা হবে। আইন
আচ্ছা,
মার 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 মার।
আর কি ধরেন ধরেন, পুরা গেম খেলে, চলেন চলেন ঘরে আসেন, আইন ধরেন কেন?
ওই যে কইলে মারতো মারতো।
আরে পুরা গেম খেলে, চলেন আইন আইন আইন।
ও ও আচ্ছা, বল বল।
আরে আইসে আইসে, সামনে দুটার মার, সামনে দুটারে মার।
আরে ভাই ধরেন না, এ ছেলে গেম খেলতে আছে, একটু সুযোগ এই গেম খেলেই বসেন।
ওই যে কইলে সে সামনের দুজনের মার।
আরে এটা গেমের মধ্যে বলতে আছে, আপনি করে বলতে আছে না, বসেন, ধরেন না, বসেন।
ও আচ্ছা,
লন ফান নেন ভাই মশাই, ফান নেন, ধরেন ফান নেন।
না পান আসে মন খামু না, দেখতে তো বাসেন। লন আমরা কথাবার্তা আগাই।
হ্যাঁ এবার সামনের দিকে আগানো যায়, ঠিক আছে। বাবা গেম খেলাটা বন্ধ করো, ওনারা তোমারা দেখতে আইছি।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার ছেলেকে জিজ্ঞাসা করতে পারেন।
এটা তো জিজ্ঞাসা করমু নাকি ভাই মশাই? ছেলেরে প্রশ্ন করমু, আসি ছেলেরে দেখতাম, ঠিক আছে প্রশ্ন করবো না তো। বাবাজি তোর নাম কি?
আমার নাম হচ্ছে প্রিন্স মোমিনুল খান।
তো বাবা, তোমার ফেসবুকের ফলোয়ার কতজন?
1015K।
মানে বুঝলাম না তো বাবাজি।
1.5 লাখ, 1.5 লাখ, বুঝেন না, 1.5 লাখ।
চলে তারে 1.5 লাখ ফলোয়ার চলে। আমার মেয়ে কইছে 5 লাখ লাগবো আর কি, ঠিক আছে। তো আমার মেয়ের 5 লাখ আর পোলার 1.5 লাখ, খাই খুঁজতে থাকবো মাস শেষে, ওটা সমস্যা নেই। তো বাবাজি তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার কতজন?
আমার ইনস্টাগ্রামে ফলোয়ার আছে 15K।
পোলায় তো ইংরেজি ভালাই পারে, কি করলে এবার হ্যাঁ তো বুঝলাম না। যাই হোক, সাতার মাথা আমাকে বুঝাবুঝি কাম নেই, মেয়েরা দনকে বুঝলি হইলি, পোলা ছেলে মেয়ে বুঝলি হইলি। তোমার টিকটকে ফলোয়ার কত?
2000 লাখ ফলোয়ার।
যাই হোক, তো ব্যয় সাহেব সমস্যা নেই, চলে যেরকম আছে। আমার মেয়ের যেটা হলো ফেসবুকে ফলোয়ার হলো 5 লাখ, আর টিকটকে তোমার 2.5 লাখ, ঠিক আছে। আর ইনস্টাগ্রামে হলো মানে 1 লাখ হবে, বেশি না। তো তোমার ফুলা তো ইংরেজি কো আমি তো বুঝি না, সমস্যা নেই। আমি মেয়ের ফেসবুক আইডি দিয়ে তুমি বলারে বলে ইংরেজি ইংরেজি এরা এরা বুঝে নেব। আমাদের আমরা বুড়া মানুষ হয়ে গেছি, বুঝি ইংরেজি বুঝি না কিছু না, লাভ নেই বুঝছে এটা। যে বুঝে ইংরেজি শুরু করছে মানে গালাই করে না কি করে হ্যাঁ বুঝি না, গালাই করতে পারে এমন করে চুপ ফুলাফান বুঝি না। যাই হোক, ওরা বুঝবো, বুঝেন না কি করবো ভাই সাহেব আপনি?
জি।
তাহলে ঠিক আছে, তাহলে আমরা কি ডেটটা কি সামনের দিকে আগাতে পারি ভাই মশাই?
হ্যাঁ, আগানো যায়, সামনের দিন তারিখ ঠিক করেন।
ভাই সামনে শুক্রবার, আপনি কি কোন?
তাহলে শুক্রবারই দেই। হ্যাঁ, শুক্রবার আইয়ে জুম্মাবাদ তাহলে বিয়ের কাজটা সেরে ফেলি ব্যয় মাসে। আচ্ছা ব্যয় মাসে তো কইয়া লাইছি, এই তো ভাই দেন হ্যান্ডশেক করেন। ছেলেরা ফেসবুকের আইডি দিয়ে দেবো মেয়ের, ওরাই দিন তারিখ ঠিক করে নেবে বিয়ার। আমরা কইছি আর শুক্রবার আর কি। এখনকার যুগ বুঝেন না, ছেলেটা কথা কইয়া হেরাই ঠিক করে নেবো, হেরা বুঝে বুঝে হেরা ফেসবুকে কথা কথা কইয়া কাজে অফিসে সেরা লাগবো, বুঝেন না এখনকার ছেলেরা। তা আসি বিয়াই মশাই, ঠিক আছে, বাই।
তো শ্বশুর মশাই মেয়ের ফেসবুক আইডির লিঙ্কটা দিয়া যান।